আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি পারফেক্ট একদম চিকেন বিরিয়ানি সবচেয়ে সহজ উপায়ে এবং ঘরোয়া পদ্ধতিতে।
যারা রেস্টুরেন্টে বা বাহিরের খাবার খেতে পছন্দ করেন না, একদম ঘরোয়া খাবার পছন্দ করেন, তাদের জন্য আজকের আমার এই আয়োজন। এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং খেতে অনেক বেশি সুস্বাদু।
আমি যেভাবে আজকে চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো, এইভাবে যদি আপনারা হুবহু ফলো করে চিকেন বিরিয়ানি রান্না করেন তাহলে এটার যে স্বাদ, রেস্টুরেন্টের স্বাদকে অবশ্যই হার মানাবে। তো একবার হলেও আমার এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি আপনাদের রান্নাও এরকম সুস্বাদু হবে। দেখুন আমার চিকেন বিরিয়ানি কত সুন্দর হয়েছে এবং আমার মেয়ে কিভাবে মজা করে খাচ্ছে আমি একটু দেখিয়ে দিলাম শুরুতেই। দেখুন যেমন সুন্দর কালার হয়েছে তেমন সুন্দর রান্না হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে এটা একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতোই হয়েছে। তো চিকেন বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রথমেই কিছু পেঁয়াজ নিয়েছি, এগুলোকে আমি ছিলে নেব। আমি আজকে সম্পূর্ণভাবে পুরো রান্নার প্রসেসিংটা দেখাবো, তো দয়া করে কেউ ভিডিওটি এড়িয়ে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ কিন্তু ভিডিওটি কেটে কেটে দেখবেন না। তো আমি একে একে সবগুলো পেঁয়াজ ছিলে নিচ্ছি। সবগুলো পেঁয়াজ ছিলে ছিলে আমি একটা পাত্রে পানি নিয়েছি, সেই পানির মধ্যে রেখে দিচ্ছি। তো সবগুলো পেঁয়াজ ছেলা হয়ে গেলে আমি ভালো করে ধুয়ে সুন্দর করে কেটে নিব। এবার আমি আস্তে আস্তে সবগুলো পেঁয়াজ কেটে নিচ্ছি। যারা বিরিয়ানির আবার আছেন তারা তো অবশ্যই ট্রাই করবেন, আর যারা একটু কমও পছন্দ করেন তারাও ট্রাই করবেন। এইভাবে বিরিয়ানি রান্না করলে আসলে বারবার খেতে মন চাইবে। তো আমার সবগুলো পেঁয়াজ কাটা প্রায় শেষের দিকে, এখন এই পেঁয়াজগুলো কাটা হয়ে গিয়েছে। দেখুন আমি এরকম করে পেঁয়াজ কেটে নিয়েছি। এবার আমি মাংসগুলোকে ধুয়ে নেব। মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে প্রায় 500 গ্রামের মতো চিকেনের টুকরো নিয়েছি। এই চিকেনের টুকরোগুলোকে আমি মিডিয়াম সাইজ করে কেটেছি, একদম খুব ছোটও না আবার একদম খুব বড় বড়ও না। আমি সবগুলো টুকরো প্রায় দেখিয়ে দিলাম। আমি কিছু হাড়ও নিয়েছি, একদম শুধু ফ্রেশ মাংস নিইনি, হাড় সহ আমি মাংস নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমার টুকরোগুলো এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। এগুলো খুব ছোটও না খুব বড়ও না। এবার মশলা, তো আমি মশলা বাটাটা ডিপ ফ্রিজে রেখেছিলাম, যেটা আগে থেকে বের করে রাখতে ভুলে গিয়েছিলাম, বড্ড ভুলো মন আমার। তো এখন কি আর করা, রান্না যেহেতু করতে হবে তাই এই পদ্ধতি অবলম্বন করে কিছু মশলা আমি ছাড়াতে পেরেছি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ মশলা দিয়ে দিয়েছি, এটা আইডিয়া করে দিয়ে দিয়েছি যেহেতু মশলাটা আগে বের করতে ভুলে গিয়েছিলাম। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ঝালটাও আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা কম বা বেশি করে দিয়ে নেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা দারুচিনি, দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এগুলো আমি হাত দিয়ে এর মুখটাকে সামান্য ফেটে দিয়ে দিব। এরপর আমি দিয়ে দিব একটা কালো এলাচ আর দিয়ে দিব তেজপাতা। তেজপাতার মাঝখান থেকে আমি হালকা একটু ছিঁড়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা খুব কম পরিমাণেই দিলাম, যেহেতু পরবর্তীতে আবারও তেল দিয়ে রান্না করতে হবে। তো এরপর আমি সব কিছু দেওয়ার পর মাংসটাকে ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এটা ভালো করে ম্যারিনেট করে নিয়ে আমি 20 মিনিট রেস্টে রেখে দেব। আর এই 20 মিনিটের মধ্যে আমি বাকি কাজগুলো করে নেব। আজকে আমি চিকেন বিরিয়ানিটা সরিষার তেলে করব। আপনারা চাইলে এটা যে কোনো তেলে, রান্নার তেলেও করতে পারেন। তো আমি চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দেওয়ার পর এবার নিয়েছি আমি বিরিয়ানির চাল। এই চালগুলোকে আমি খুব ভালো করে কষলিয়ে কষলিয়ে 2-3 বার করে ধুয়ে নেব। তো দুইবার ধুয়ে নেওয়ার পর এবারে আমি তৃতীয়বারের বেলায় একটা ছাকনার মধ্যে আমি তুলে নিচ্ছি চালগুলো, যাতে করে পানি ঝরে যায়। আমি সবগুলো চাল এভাবে ভালো করে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে তুলে নিলাম। সবগুলো চাল তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এগুলো সাইডে রেখে চুলাটা অন করে দিয়েছি। এরপর আমি দিয়েছি একটা কড়াই, এর মধ্যে আমি দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভেজে নেব। তার আগে আমার মনে হয়েছে আমি অন্য কড়াইয়ে রান্না করব, তাই আমি কড়াইটাকে পরিবর্তন করে দিয়েছি। এরপর পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 2 মিনিট। জাস্ট 2 মিনিট পর ঢাকনা খুলে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। এভাবে বেশ কয়েকবার করে ঢাকনা দিয়ে বা ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে রান্না করে নিতে হবে। তো আমার চিকেন রান্না হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিয়েছি আবার ফ্রাই প্যান। তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছু গরম মশলা, এলাচ, দারুচিনি, দিয়ে দিলাম গোলমরিচ আর দিয়ে দিলাম তেজপাতা। এগুলো একটু হালকা তেলের মধ্যে ভেজে নেব। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। এটা আমি সরিষার তেলে করছি। আজকে বিরিয়ানিটা আমি সম্পূর্ণ সরিষার তেলে রান্না করব, যার কারণে খেতে বেশি কিন্তু টেস্ট হবে। তো হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো, এর মধ্যে আমি দিয়ে দিলাম এবার আগে থেকে ঝরাতে দেওয়া বিরিয়ানির চালগুলো। বিরিয়ানির চালগুলো দিয়ে দেওয়ার পর আমি একটু হালকা নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মশলা বাটা। এখানে কিন্তু আদা, রসুন, জিরা সব কিছুই একসঙ্গে ব্লেন্ড করা আছে। এরপর আমি দিয়ে দিলাম লবণ 2 টেবিল চামচ পরিমাণ। আমি এখানে মাংস নিয়েছি প্রায় 500 গ্রামের মতো, আর চাল নিয়েছি প্রায় 750 বা 800 গ্রামের মতো।
এরপর আমি ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি অ্যাড করে দিলাম বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলা আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। তো বিরিয়ানি মশলা দিয়ে দেওয়ার পর আমি আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে এটাকে আসলে ভেজে নেব। খুব ভালো করে ঝরঝরা হওয়া পর্যন্ত আমি এটাকে নেড়ে নেড়ে ভেজে নিতে থাকব। তো আমার চালগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, একদম ঝরঝরে হয়ে গিয়েছে। একটা চালের গায়ে সাথে আরেকটা চাল আর কখনোই লেগে নেই। এর মধ্যে আমি অ্যাড করে দেব গরম পানি। এখানে কিন্তু কোনোভাবেই ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু বিরিয়ানি খেতে কখনোই ঝরঝরে বা পারফেক্ট হবে না। আমি এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি। যতটুকু চাল তার ডাবল পানি দিতে হবে। পানির পরিমাণটা কিন্তু একদম পারফেক্ট করে দিতে হবে, কম বা বেশি দেওয়া যাবে না। এরপর আমি দিয়ে দিয়েছি আগে থেকে রান্না করে রাখা চিকেনগুলো। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে রান্না করে নিয়েছি আরও 5-7 মিনিট। এরপর আমি ঢাকনা তুলে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ। এই কাঁচামরিচের মুখগুলো আমি হালকা ফেলে দিয়েছি। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম আঁচের মাঝামাঝি রান্না করে নিয়েছি আরও 5-7 মিনিট। এরপর আমি ঢাকনা তুলে এর মধ্যে দিয়ে দিলাম উপর থেকে ছড়িয়ে ঘি। যারা ঘি খেতে পছন্দ করেন তারা অবশ্যই দেবেন, যারা পছন্দ করেন না তারা দেবেন না। আমি ঘি খেতে অনেক পছন্দ করি, তাই আমি পরিমাণটা অনেক বেশি দিয়ে দিয়েছি। আমার অনেক প্রিয়, তাই আমি ঘি অনেক বেশি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে দেওয়ার পর আমি উপর থেকে ঢাকনাটা দিয়ে দিলাম। আমার রান্না কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি দমে রেখে দেবো আরও 5 মিনিট। তার 5 মিনিট দমে রেখে দেওয়ার পর আমার বিরিয়ানিটা একদম কমপ্লিট। এবার আমি বেড়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর পারফেক্ট বিরিয়ানি হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে এটা কতটা সুস্বাদু হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আশা করছি জানাবেন।